উনতিরিশে জুলাই নাগপঞ্চমী তিথি। এই তিথিতে তোমরা কি করতে পারো? এই দিন তোমরা একটা নাগরাজের ফটো ডাউনলোড করে নিতে পারো মোবাইলে, তার সামনেও এই কাজটা করতে পারো, অথবা ঘরে শ্রীকৃষ্ণের ফটো, মূর্তি অথবা নারায়ণের ফটো, বিগ্রহ অনেকের থাকে, তার সামনেও এই কাজটা তোমরা করতে পারো। এই কাজটা, এই পুজোটা কিন্তু সকালের পুজো। নাগপঞ্চমীর ব্রত করার কোনো দরকার নেই, সামান্য একটা মন্ত্রপাঠের মাধ্যমেও তোমরা অনেক বড় কাজ করতে পারো। লাইফে যাদের কালসর্প রয়েছে, যাদের জন্মছকে কালসর্প যোগ, কালসর্প দোষ এই জিনিসগুলো রয়েছে, তারা তো এটার ভালো এফেক্ট পাবেই। এছাড়াও চাকরি বিয়ের ক্ষেত্রে যাদের বাধা হচ্ছে, যে কোনো কাজ করতে গিয়ে যাদের বাধা হচ্ছে, লাইফে ভীষণ স্টাক ফিল করছে, পাওনা টাকা আটকে আছে, তারাও এই দিন এই ক্রিয়াটা করে ভীষণ ভালো ফল পাবে। নাগরাজের সর্প গায়ত্রী মন্ত্র যেটা রয়েছে সেটা একত্রিশ বার করে পাঠ করতে হবে এবং সেই মন্ত্রটা এখানে লেখা রয়েছে, সেই মন্ত্রটা দেখে দেখে তোমরা একত্রিশ বার পাঠ করবে। এটা সকালের পুজো। ভোরবেলা যদি পারো তোমরা উনত্রিশে জুলাই সকাল সাড়ে ছটা থেকে সাড়ে আটটার মধ্যে উঠে পরিষ্কার বস্ত্র পরে শ্রীকৃষ্ণ বা নারায়ণের ফটোর সামনে পরিষ্কার দুধ নেবে, এক বাটি সাদা দুধ নিয়ে তার উপর একটি তুলসীপত্র দিয়ে দেবে, অথবা নাগরাজের ফটোর সামনেও এটা তোমরা দিতে পারো। এইভাবে তোমরা এই মন্ত্রটি একত্রিশ বার পাঠ করবে এবং মন থেকে করবে। উনত্রিশে জুলাইয়ের এই বিশেষ তিথিকে কাজে লাগাও। নাগপঞ্চমীর দিনে নাগপঞ্চমীর যে ব্রতর কাজ, এই মন্ত্র পাঠের দ্বারা সেই ফল তোমরা পাবে।